প্রিয় ভিউয়ার্স, শখের রাজ হাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন ভিডিওটি। যারা দেশে এবং বিদেশে থেকে আমার ভিডিওর সাথে সম্পৃক্ত আছেন তাদের সকলের প্রতি রইল প্রীতি ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়, আজকে এই প্রথম দিন আমি দানাদার খাদ্য এখন দুইবার করে দিতেছি। সকালে ছাড়ার পরে দেই একবার, আর এখন বিকেলবেলা, এখন বাজে আপনার 5টা, এখন দিতেছি আবার আরেকবার, দুইবার করে দানাদার খাদ্য দিতেছি। কারণ যেহেতু ডিমে আসতেছে, ডিমে আসার জন্যই দ্বিতীয়বার আবার খাবার দিতেছি, মানে দুইবার করে আর কি। এখন দানাদার খাদ্যের পরিমাণটা দিন দিনে একটু বৃদ্ধি পাইতেছে। কীরকম বৃদ্ধি পাইতেছে, কিছুদিন পূর্বে দেওয়া মানে ধান খাইতেই চাইছে না, এরপরও জোর করে কিছু কিছু দিয়েছি 4-5 কেজির মতো, এর বেশি খাইতে পারে না, আর দেওয়ার দরকারও হয় নাই। মাঠে ধান ছিল, ধান খেয়েছে। এখন মাঠের যে পরিমাণ, এই যে দেখেন মাঠ কিন্তু ফাঁকা, কিন্তু ধান নাই। এই যে সমস্ত মাঠেই ফাঁকা, কিন্তু কোনো ধান নাই। ধান না থাকার কারণে সকালে 5 থেকে 8 কেজি পরিমাণ দিয়েছিলাম, এখন পরিমাণ বৃদ্ধি করে করতে করতে 10 কেজি পর্যন্ত দেওয়া হয়। এখন বিকালে আরও 10 কেজি দেওয়া হয়। তার মানে আজকে থেকেই আধমন ধানে উন্নীত করেছি। এর কারণটা হচ্ছে ডিম পাড়ার পর এক মাস উমে থাকাকালীন অবস্থায় হাঁসগুলি দানাদার খাদ্য খুব কম খেয়েছে, তাছাড়া অন্যান্য খাবার খেয়েছে কম, ঘাস খেয়েছে কম, কচুরিপানা খেয়েছে কম, যার দরুন স্বাস্থ্য চেহারা অনেকটাই রুগ্ন বা রুগাটের মতো দেখা যায়। স্বাস্থ্যটাকে আবার উন্নীতকরণ করার জন্য বা আরেকটু ভালো করার জন্যই এখন আবার খাদ্য আবার বেশি পরিমাণে দিতেছি। এই হাঁসটা উমে বসবে, এই যে সাদা হাঁসটা, এই যে কালো হাঁসটা, এই যে আমি দেখাইতেছি ভিউয়ার্স, এই হাঁসটা কালকে বোধহয় উমে বসবে এই হাঁসটা। এখন বিষয়টা হইল, আধমন করে ধান আজকে থেকেই দিতেছি, তার মানে মাঘ মাস, ফাল্গুন মাস, এই মাঘ মাসটা পরিপূর্ণ মাসটাই চলবে আধমন ধান। সকালে 10 কেজি, বিকালে 10 কেজি, আর মাঠে যতটুকু পারে খাবে, আর ঘাস খাবে, কচুরি পানা খাবে, কলা গাছ খাবে। আজকে থেকে আবার নতুন একটা খাবার সংযুক্ত করেছি, কলা গাছ। আগামীকালকের ভিডিওতে কলা গাছ খাওয়ার দৃশ্যটুকু আপনারা দেখতে পারবেন। এই গেল একটা বিষয়। আর একটা বিষয় হলো, ফাল্গুন মাস পড়লে ধান বাড়াইয়া দিতে হবে, তার মানে আধমন আধমন এক মন দিতে হবে।
আরও আধমন ধান উন্নীত করব। ফাল্গুন মাস এবং চৈত্রি মাস, এই 2 মাস থাকবে। 2 মাস পরে আর আমার খাদ্য খরচ নাই বললেই চলে। তার মানে বৈশাখ মাস আমার খাদ্য লাগবে না, দেওয়ার সময় কোনো খাদ্য দিতে হবে না। জ্যৈষ্ঠী মাস যদি পানি না আসে তাও খাদ্য দিতে হবে না, পানি আসলেও খাদ্য দিতে হবে না। পানি যদি আসে ঘাস ধরিয়ে দিব, আর যদি হালকা খাবার দেওয়া লাগতে পারে যদি প্রথম প্রথম পানি চলে আসে। আর যদি পানি একটু দেরি করে আসে, বৈশাখ জ্যৈষ্ঠ 2 মাস খাদ্য লাগবেই না। আষাঢ় মাসে হালকা খাবার লাগবে, শ্রাবণ মাস থেকে আবার হরদম খাদ্য দিতে হবে। কারণ শ্রাবণ মাস থেকে খাদ্য না দিলে হাঁসের চেহারা ভালো থাকবে না, ভেঙে যাবে। আর শ্রাবণ মাস থেকে যদি খাদ্যটা পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায় তাহলে হাঁসের চেহারা নষ্ট হবে না, ডিম পাড়ার পরেও নষ্ট হবে না। অনেকেই প্রশ্ন করেন যে আপনার ডিম দিয়েছে, এরপরে হাঁসের চেহারা সুস্থ বা সুন্দর বা সতেজ, বা এই অনেকেই বলে পাকগুলি দেখতে সুন্দর দেখা যায়, তেলতেলা দেখা যায় বা লেমলেমা দেখা যায় বা মোটা সোটা দেখা যায় বা মসৃণ দেখা যায়, তাহলে এটা হয় কেন? এটা একমাত্র কারণ হচ্ছে খাদ্যের কারণে। খাদ্য পর্যাপ্ত পরিমাণে দেওয়ার পর হাঁসের চেহারা থাকবে ভালো। আর এই হাঁসটা কালকে উমে বসবে, আজকে বসাই নাই, কালকে বসবে। ডিম আছে, পর্যাপ্ত পরিমাণে ডিম আছে। ডিমগুলিও আমরা একটু পর আপনাদেরকে দেখাবো, এই ভিডিওতে দেখাবো, দেখতে পারবেন। যাই হোক প্রিয় ভিউয়ার্স, খাদ্য যখন খামার এর প্রয়োজন, অর্থাৎ খামার যখন করবেন, যদি কারো ইচ্ছে থাকে তাহলে যখন যে খাদ্যটা দিতে হবে বা যতটুকু পরিমাণে দিতে হবে ততটুকু পরিমাণে দিতে হবে। যদি দেন তাহলে আপনারা অবশ্যই খামারে লাভবান হবেন। আর খাদ্য যদি না দেন ডিম পাবেন কম, আর ডিমের সাইজ হবে ছোটো বা আকার আকৃতি হবে ছোটো, এতে করে বাচ্চা হবে ছোটো। আর একটা বিষয় বলি, খাদ্যের খরচ তারা এমনিতেই দিয়ে থাকে। আপনি বেশি পরিমাণ খাদ্য দিবেন, দেখবেন একটা বা দুইটা করে ডিম প্রতিটা হাঁসি বেশি দিবে। দুইটা করে ডিম যদি দেয় তাহলে এই অনেক 100 হাঁস থাকলে 200 ডিম পাইতেছেন। 200 ডিম যদি পান আর বাচ্চা হিসেবে বিক্রি করলেও 500 টাকা করে বিক্রি করলেও 1 লাখ টাকা আসবে। তাহলে 1 লাখ টাকার খাদ্য আপনি আপনার খাওয়াতে হবে না, একটা হিসাব। আর যদি একটু বড় করে বিক্রি করেন তাহলে এই যে অতিরিক্ত দুইটা করে ডিম দিবে, 100 হাঁস থাকলে 200 ডিম বা 200 থাকলে 400 ডিম, তাহলে আপনার লাভটা একটু বেশি হবে। তার মানে 100 হাঁসও যদি পালেন, অতিরিক্ত দুইটা করে ডিম যদি বেশি পান তাহলে 200, আর 200 বাচ্চা যদি থাকে, একের মরা টরা সব কিছু বাদ দেওয়ার পরও 180টা বাচ্চা থাকবে। 180টা বাচ্চা থাকলে 100 হাঁস যদি বিক্রি করেন তাহলে 4 লাখ, আর এইখানে বিক্রি করবেন 32, তার মানে 7,20,000 টাকা আপনি পাবেন অতিরিক্ত হিসেবে যদি খাদ্য দেন। কিন্তু 7 লাখ টাকার খাদ্য ওরা সারা বছরই খাইতে পারবে না।
এই জন্যেই খাদ্যের মধ্যে কোনো কৃপণতা করতে নেই। খামার করতে চাইলে খাদ্য দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, যতটুকু পরিমাণ লাগে ততটুকু পরিমাণ দিবেন। আর বেশি পরিমাণ খাদ্য দেওয়ার পর আপনি অটোমেটিকলি দেখতে পারবেন যে আপনার এখানে বেনিফিট আসবে। ওরা খাদ্য খাবে, খাদ্যের গুণাগুণ আপনাকে দেখাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না। খাদ্যের দৃশ্য আবার আজকে দেখালাম। এখন থেকে সকাল বিকাল খাদ্যের এইভাবেই চালিয়ে যাব। আর আমার চ্যানেলের সাথে যারা সম্পৃক্ত আছেন তারা অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন একজন নতুন উদ্যোক্তা হিসেবে। আর যদি আপনাদের মনে চায় একটা লাইক, একটা কমেন্ট বা একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন উদ্যোক্তা হিসেবে আরও মনে আনন্দ পাবো এবং উৎফুল্ল অনুভব করব। যাই হোক, আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।